যেই মেয়ে জীবনে কোনোদিন ছোটবেলা থেকে সাইকেলে চড়েনি, সাইকেলে উঠতে ভয় পেত যে যদি পড়ে যাই তাহলে হাত পা ভেঙে যাবে, সে এখন ঢাকার রাস্তায় স্কুটি চালাচ্ছে। তো এই স্কুটি চালানোর গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, কেন আমি স্কুটি চালানো শিখেছি বা কেন আমি জীবনে সাইকেল চালাইনি, তারপরে এত ভয় কাটিয়েও আমি ঢাকার রাস্তায় স্কুটি চালালাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন আমি ঢাকার রাস্তায় স্কুটি চালাচ্ছি। আর স্কুটি চালানোটা ইন্সপায়ার হয়েছি আসলে আমার হাজবেন্ডের থেকে। উনি মূলত বাইক চালানো মেয়েদেরকে খুব পছন্দ করে। তো আমার বিয়ের পর থেকে এই তেরো বছর ধরে আমি এই কথাটা অনেকবার শুনেছি ওনার মুখে যে তুমি তো ভয় পাও বাইক চালাতে, কিন্তু যেসব মেয়েরা বাইক চালায় তাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। পরে ভাবলাম যে আমি এত ভয় পাই সাইকেল চালাইতে, আমি কিভাবে বাইক চালাবো? তারপর উনি বলল কি তুমি বাইক চালানোটা শিখো, আমি তোমাকে হেল্প করব। তো আমি এরপরে একটা মেয়ের সাথে নিজে থেকেই যোগাযোগ করি। উনি স্কুটি চালায়, স্কুটি চালানো শিখায় মেয়েদেরকে। তারপর ওনার সাথে যোগাযোগ করে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ওখানে স্কুটি চালানো শিখি। তো স্কুটি চালানো আমি তিন দিন শেখার পর চার দিনের দিনই আমি পা তুলে চালিয়েছি। তো আমি খুব অল্পতেই স্কুটি চালানো শিখতে পেরেছি, সাইকেল চালানো না জেনেও। তারপর স্কুটি চালানো শেখার পরে আমার হাজব্যান্ড বলল আমাকে একটা স্কুটি কিনে দেবে। এরপর আমরা অনেক শোরুম ঘুরেছি, তো আমার কোথাও কোনো স্কুটি খুব খুব একটা পছন্দ হচ্ছে না। যা পছন্দ হয় সেগুলো হয়তো অনেক হাই রেঞ্জ, আর যেগুলা পছন্দ হয় না সেগুলোর আবার দাম কম আছে। তো এরপর আমরা চলে গিয়েছিলাম মিরপুর বড়বাগ একটা স্কুটির শোরুমে। স্কুটি না, এটা টিভিএস এর শোরুম। তো টিভিএস এর এই শোরুমে স্কুটিগুলো খুব সুন্দর সুন্দর। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছিল, টিভিএস এনটর্ক একশো পঁচিশ সিসির এই স্কুটিটা। তো এই স্কুটিও ভালো লেগে গিয়েছে এবং দামটাও মোটামুটি ভালো সাধ্যের মধ্যে ছিল। তো এরপর আমি আর কিছু ভাবাভাবি করিনি, আমি এই স্কুটিটাই নিয়ে নিয়েছি। আর এই স্কুটির শোরুমে বসে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে দুইটা সেলফিও তুলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন স্কুটি আমার হাজব্যান্ড একটু দেখে শুনে নিচ্ছিল। আমি যেহেতু একদমই নতুন বাইকার, তো আমি আর সাহস করিনি এটা দেখে শুনে নেওয়ার। তো আমার হাজব্যান্ড যেহেতু রেগুলার বাইক চালায়, তাই সেই একটু এটাকে টেস্ট করে নিচ্ছিল। আর এরপরে গাড়ি কেনা তো শুধু টাকা দিয়ে কিনলেই সব কিছু শেষ হয়ে যায় না। গাড়ি কেনার পর এর কাগজপত্র করা, তারপরে লাইসেন্স করা, অনেক অনেক হ্যাসেল থাকে। তো আমরা গাড়ি কিনে বের হয়ে এসেছিলাম। এরপরে আমাদেরকে গাড়ির কাগজপত্র কিছু বুঝিয়ে দিচ্ছিল, আর হচ্ছে গিয়ে গাড়ির কোথায় কি সেগুলো একটু বুঝিয়ে দিয়েছে। আর এরপর আমরা অলরেডি কিন্তু এর আগেই গাড়ির লাইসেন্স করতে দিয়েছিলাম। এরপর আমরা গাড়ি নিয়ে বাসায় এসে আবার বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে সাথে সাথে চলে গিয়েছিলাম বসুন্ধরা শপিং মলে। তো আমাদের যেহেতু পরের দিনই একটা গোপালগঞ্জে বিয়ের দাওয়াত ছিল, এজন্য আমরা বসুন্ধরা গিয়েছিলাম শপিং করতে, আমার হাজবেন্ডের কিছু কেনাকাটা দরকার ছিল, তো এর জন্য আমরা বসুন্ধরায় চিন্তা করলাম আর সময় পাবো না, কেনাকাটাটা করে আসি। তো এরপর আমরা প্রথমে অ্যাপেক্সে গিয়েছি, এরপর বাটায় গিয়েছি, এরপরে কোন শোরুম থেকে জুতো কিনেছিলাম সেটা ভুলে গিয়েছি, যেহেতু ভিডিওটা অলরেডি আরো পাঁচ মাস আগের করা, সরি পাঁচ মাস না ছয় মাস হবে, তো ছয় মাস আগের করা ভিডিও, তো আমি এত কিছু মনেও রাখতে পারিনি। তারপর যতটুকু রেখে রেখেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কেনাকাটা শেষ করে বাসায় চলে যাচ্ছি। বাসায় না সরি, আমরা আমাদের যেহেতু বসুন্ধরার অপোজিটে আমাদের ফার্নিচারের শোরুম, তো আমরা একটু আমাদের শোরুমে গিয়েছিলাম। আর আমরা যেহেতু সারাদিন কিচ্ছুই খাইনি, দেখতেই পাচ্ছেন একদম দিন গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। তো তখন অলরেডি অলরেডি বিকেল চারটা কি সাড়ে চারটা বাজে। ওই সময় কিন্তু হোটেলে তেমন কিছু পাওয়াও যায় না খাওয়ার মতন। তো আমরা ভাবছিলাম যে এখন এই বেলাতে আমরা কি খাবো। উম দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আবার কিছু পাকা পাকা বড়ই কিনে নিয়েছে, সেই বড়ইগুলো খাচ্ছিল বসে বসে। এরপরে দেখেন রিজিকের মালিক কিন্তু আল্লাহ তাআলা। আমরা ভাবতে না ভাবতে আমাদের যে বাড়িওয়ালা সে আবার আমাদের জন্য বিরিয়ানি পাঠিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এরপরে আমি দীর্ঘ ছয় মাস পরে একটা সুযোগ পেয়েছি। এই ছয় মাসে আমি এমন কোনো সুযোগ পাইনি বা এমন কাউকে পাইনি যে আমি গাড়ি চালিয়েছি আমাকে একটু ভিডিও শুট করে দেবে। এই ছয় মাস পরে আমার একটা ছোট ভাই ও আমার হাজবেন্ডের সাথে একটু দরকারে বের হয়েছিলাম, তো আমি ওকে বললাম যে আমাকে একটু ভিডিও শুট করে দে। তারপর ও আমাকে এরকম একটু ভিডিও শুট করে দিয়েছে। আর ওর ভিডিও শুট করা কিন্তু একদমই ভালো হয়নি, তারপর যা হয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে তাতেই আমি সুক্রিয়া। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজ থেকে যারা দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।